Valpuia in bul.
রেমালের তাণ্ডব মিজোরামে, ভূমিধসে 10 জনেরও বেশি মৃত্যু। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব মিজোরামে। ইতিমধ্যেই ভূমিধসে 10 জন প্রাণ হারানোর খবর পাওয়া যায়। হিলিমেন এবং মেলথুম আইজলে ব্যাপক ভূমিধসের কারণে তিনটি স্থানে পরিবার সহ একাধিক বাড়ি চাপা পড়ার পরে বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়া পাথর খনিতে ধস নেমে কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে। খনি এলাকার পার্শ্ববর্তী ঘরবাড়ি ব্যাপক ক্ষতি হয়েছে বলে খবর। দুর্যোগের মধ্যেই শুরু হয়েছে উদ্ধার কাজ। পুনরায় বলছি, রেমালের তাণ্ডব মিজোরামে, ভূমিধসে 10 জনেরও বেশি মৃত্যু। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব মিজোরামে। ইতিমধ্যেই ভূমিধসে 10 জন প্রাণ হারানোর খবর পাওয়া যায়। হিলিমেন এবং মেলথুম আইজলে ব্যাপক ভূমিধসের কারণে তিনটি স্থানে পরিবার সহ একাধিক বাড়ি চাপা পড়ার পরে বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়া পাথর খনিতে ধস নেমে কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে। খনি এলাকার পার্শ্ববর্তী ঘরবাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। দুর্যোগের মধ্যেই শুরু হয়েছে উদ্ধার কার্য। Bureau report, news Abikal.